শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে চারটে। ব্লগ ভিডিওটা আমি চারটে থেকে স্টার্ট করলাম। সকাল থেকে কারেন্ট ছিল না, মোবাইলের চার্জ ছিল না, যার জন্য আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমি চলে আসলাম এখন ঘর গুছানোর জন্য আর শাড়ি দেখার জন্য। আমার বড় ননদ শাড়িটা দিয়েছিল পুজোর জন্য, তা পুজো তো সামনেই চলে এসেছে, আর তাই শাড়িটা আজকে বের করে দেখলাম। কিন্তু এবার পুজোয় আমার ছেলের বাজার কিন্তু খুব ভালো। আমার ছেলের জন্য দুবার জামা কেনা হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলের জামা, আজকে ওর পাপা এক জায়গায় গেছে একটা কাজে, যাওয়ার সময় বলে গেল যে আজকে ছেলের জন্য এক সেট জামা কাপড় নিয়ে আসবো। তো হলো না, আমার ছেলের পুজোর বাজারটা খুব ভালো। এবার আমার ছেলের খুব ভালো, মানে এই বছরটা খুব ভালো যাচ্ছে। আমিও আশা করি সব সময় যেন ভালো যায়, সব সময় যেন ভালো থাকে ও। আর আমার বাজার দেখো, ঘর গুছোতে গুছোতে আমার দিন কেটে যায় আর রাত কেটে যায়, কি বলবো তোমাদের। পুরো ঘরটাকে গুছিয়ে দিয়ে তারপর স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে দেখো আমি শাড়ি পরে ফুল তুলতে চলে এসেছি। এই হচ্ছে আমার একটা ছোট্ট ফুলের বাগান। তাই এখানে যা ফুল ফোটে এই ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিই। ঠাকুর মানে এখানে কিন্তু তুলসী গাছও আছে, তুলসী গাছ আর ফুল গাছ কিন্তু একসাথে আছে। তা এই দেখো পুরো বোঝা যাচ্ছে না যে এখানে তুলসী গাছ আছে, কিন্তু আমি কিন্তু তুলসী গাছের গোড়াটা খোঁজার চেষ্টা করি, মাঝে মাঝে দেখতে পাই, মাঝে মাঝে পাই না। আর এই ফুলের বা ফুলের বাগানটা কিন্তু আমি লাগিয়েছি, খুব সুন্দর করে এখানে লাগিয়েছি, ফুল ফোটে, এই ফুল দিয়ে কিন্তু পুজো পাঠ করি। আর এখানে তো জবা ফুল টগর ফুল কিছুই পাই না, তো এই ফুলগুলো নিয়ে এসে ঠাকুরের এখানে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আর পুজো দিয়ে দেবো এখনই, কেননা সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। পুজো দিয়ে তারপর যাবো আমি, রান্না বান্না বাকি আছে, বরমশাই চলে আসবে, টাইমও হয়ে গেছে, এখনও আটা মাখা হয়নি, কিছু করা হয়নি। দেখো চলে আসলাম রান্না করতে। দেখো আটা নিয়ে নিয়েছি। তা যখনই আমি এখানে রুটি রাত্রিবেলা বানাই না, রাত্রিবেলা এখানে রুটি রেখে দিলে ছোটো ছোটো এত ছোটো ছোটো পিঁপড়েগুলোকে চোখে দেখা যায় না, রুটিগুলোকে খেয়ে একদম ঝাঁঝরা করে দেয়। মাঝে মাঝে আমি কী করি, রুটির থার্মোসটা লুকিয়ে রেখে দিই, কখনো এই সাইডে রাখি, কখনো নিচে রাখি, কখনো ওইদিকে রাখি। তাহলে ইঁদুর বলো আর পিঁপড়ে বলো খুঁজে পায় না সহজে। আমি মাঝে মাঝে বাসনের ঝুড়িতে রেখে দিই জানো তো। এই আটা নিয়ে নিলাম, এখন যাবো আটা মাখতে। আর আওয়াজও আসছে ওখান থেকে, আমার মনে হচ্ছে আমার বরমশাই চলে এসেছে। চলো দেখি একটু ওখানে গিয়ে, কেননা একবার আওয়াজ পেয়েছি। কি গো,
এইটা একটা ফাইল রাখতে আনলাম,
বাহ কি সুন্দর,
ঠিক আছে। এই বাবুর কাপড়া আমার কাপড়া আনলাম।
বাহ।
দেখুন ধরো তো থাকে গেছে।
হ্যাঁ, একটু লেটও হয়ে গেছে আজকে, তাই বাবুকে ওর পাপা বলে গেল যে এক গ্লাস চাল একটুখানি বসে বসে বেছে দেন আমার সাথে। দেখো আটাটা মেখেই চলে আসলাম রুটি করতে। আমি অর্ধেকটা রুটি করেছি, ওখান থেকে ওর পাপা চায়ের অর্ডার করেছে, বললো এত দূর থেকে এসেছি মাথাটা ব্যথা করছে, একটু কড়া করে চা বানাও তো। তাই আমি ভাবলাম ঠিক আছে তাহলে রুটির মানে তাওয়াটা নামিয়ে দিয়ে তারপরে চা বানিয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়াও এক মিনিট। কেননা আমার হাতে দুটো রুটি ছিল, সেই দুটো না করে কি আর করা যায় বলো। তাও ভাবলাম না তাড়াতাড়ি করে করে দিই, ওখানে বাইরে দুটো লোকও আছে, তাই আমি ভাবলাম।
চা দিয়ে খাবি না রুটি? হ্যাঁ যা, আমি চা দিয়ে আসছি, যা। আমার চা রেডি হয়ে গেছে, দুটো রুটিও নিয়ে নিলাম। দেখি যদি রুটি খায় তো ভালো, আগে চাটা দিয়ে আসি। আর আমার চাটা ঘরে রেখে গেলাম, আমি এসে খাবো। এদিকে দরজাও খোলা আছে। लीजिए
बहुत बसा रहता है, एक दिन धोने के लिए बोले तो धो भी नहीं।
धोवाया है।
आया हूँ, थोड़ा रोटी भी खा लीजिए, पानी नहीं है यहाँ पे? पानी है तो खुला, ठीक है। सब्जी मंगाया नहीं हो? कह रहे थे कुछ सब्जी मंगाएंगे।
भाई उसमें कसा जाएगा।
আর যে ভাজা হবে সেই ভাজাটা কাটতে লাগবো। আজকে অনেক লেট হয়ে গেছে, কি বলবো, আজকে শরীরটাও খারাপ লাগছে আমার। দেখো আমার ছেলে চা রুটি খাচ্ছে, চাও নিয়েছে, নিমকিনও নিয়েছে, আর রুটির সাথে ভাজাও নিয়েছে। তাহলে বুঝতে পারছো কতটা খিদে পেয়েছে, তাই না বাবা? সবসময় বলে যে সোজা হয়ে বসতে, দেওয়ালের সাথে সেটে যাচ্ছে, ঠিক করে বসতে বলেছি, দেওয়ালে সেটে যাচ্ছে। বললাম না, যত দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো ততই লেট হয়ে যাবে, তার জন্য চলে আসলাম আবার রুটি করতে। আমার একটা রুটি বেলে রেখে গেছিলাম, সেই রুটিটার মধ্যে কিন্তু অনেকটা জল পড়ে গেছে, সেটাকে আবার আটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু করতে হলো আমার। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখনও চা খাচ্ছি, চাটা দু তিন ঢোক বাকি ছিল রেখে দিয়েছিলাম, ভাবলাম না আগে চা খাই আর তাড়াতাড়ি করে করে নিই, নাহলে আবার রাত হয়ে যাবে। আজকের ব্লগ ভিডিওটা কিন্তু আমি ছোট্ট করে বানালাম, বেশি বড় করলাম না বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর তোমাদের জন্য সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।